জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযান, এই আন্দোলনকে সমর্থন জানিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এবারে আন্দোলনটা পুলিশের বিরুদ্ধে হচ্ছে, সময় এসে গেছে, এরপর মুখ্যমন্ত্রীর অপসারণ পর্যন্ত এদের যেতে হবে।
পুলিশ পৌঁছাচ্ছে। এবারে আন্দোলনটা পুলিশের বিরুদ্ধে করছে। বিনীত গোয়েল, মমতা ব্যানার্জি, রাজীব কুমারকে একসঙ্গে থাপ্পড় লাগিয়েছে,
কেউ পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হচ্ছে।
বাধা দেওয়া হচ্ছে।
জুনিয়র চিকিৎসকরা লালবাজার অভিযান করছে।
আমি সমর্থন করি। ওনারা বিনীত গোয়েল অব্দি এসেছেন, আমি বলবো বিনীত গোয়েল টোয়েল কেউ নয়, চাকর বাকর। ওনাদের জাস্টিসের সাথে সাথে স্টেপ ডাউন চিফ মিনিস্টার করতে হবে, সময়ের ডাক। ওনারা জাস্টিসের সাথে সাথে সিপির অপসারণ চেয়েছেন, এরপরে মুখ্যমন্ত্রীর অপসারণ অবধি ওনাদের যেতে হবে, কারণ পশ্চিমবাংলায় পুরো ব্যবস্থাটাকে নোংরা করেছেন, জটিল করেছেন, অগণতান্ত্রিক করেছেন, অমানবিক করেছেন এই বর্বর সরকার এবং তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বিরাট বিরাট barricade,
She should step down.
Birat Birat barricade.
O barricade উড়ে যাবে। 27 তারিখে ট্রেলার দেখিয়েছি, এরপরে সিনেমা দেখাবো। বলে দেবো, বলে দেবো, ঠিক বলে দেবো, সায়নরা বলে দেবে।